আমরা এখন রকেট কনসেপ্টটা পড়বো। রকেট হচ্ছে যে F is equal to VR dm by dt। VR তো রকেটের বেগ আর ডিএমডিটি হচ্ছে জ্বালানি নির্গমনের হার, ঠিক আছে? আর আমরা যদি ত্বরণ বের করতে চাই তাহলে কি করতে হবে? অবশ্যই এম দ্বারা ভাগ করতে হবে। তাহলে VR M dm by dt। এগুলো থেকে কখনোই math আসবে না, জাস্ট তুমি আর কি মনে রাখতে পারো, ঠিক আছে? তবে আসলে এক ধরনের প্রশ্ন আসবে, সেটা আমরা একটু দেখাই দিব একটু পর। তো এখানে বলছে জি এর ক্রিয়া থাকলে লব্ধি ত্বরণ তো বাদ হয়ে যাবে, তাই না? যেহেতু উপর দিকে যাচ্ছে, জিটা নিচের দিকে, তাহলে তো অবশ্যই জি মাইনাস হয়ে যাবে, তাই না? গেল এটা। তো দেখো রকেট থেকে একটা math দেখো, 1000 কেজি জ্বালানি সহ একটা রকেটের ভর হচ্ছে 15,000 কেজি। জ্বালানি যদি 200 কেজি পার সেকেন্ড হারে পুড়ে, তাহলে রকেটের সাপেক্ষে এত বেগে নির্গত রকেট ধাক্কা বল কত? ধাক্কা বলের ফর্মুলাটা কি ছিল? F R V R dm by dt, ঠিক আছে? বেগ কত এখানে? 2000 মিটার পার সেকেন্ড, 2000। আর হচ্ছে যে জ্বালানি নির্গমনের হার কত? 200 কেজি পার সেকেন্ড, তাই না? এই যে কেজি পার সেকেন্ড, তাহলে কি লেখো 200। আর এগুলো কি আমাদের লাগতেছে? তো এটাই বুঝলা যে আসলে কোশ্চেনে কনফিউজিং করার জন্য, তোমার টাইম কিল হওয়ার জন্য স্যারের অনেক ফাঁদ ফেঁদে দেয়, যেমন এটা একটা ফাঁদ। তো এগুলো তো লাগতেছেই না, ওটাই দিয়ে রাখছে যাতে তুমি এখানে টাইম ওয়েস্ট করো। তো এটার অ্যান্সার হবে কি বলতো? 4 1 2 3 4 5 1 দশক শতক হাজার 4 লক্ষ, হ্যাঁ 4 লক্ষ কি বলতো? 4 লক্ষ নিউটন। ওকে, আচ্ছা এটা দেখো, মহাকাশযানের ভর এত দেওয়া আছে, জ্বালানি ভর এত, হ্রাসের ভর 200 কেজি পার মিনিট, মহাকাশযানটি এত বেগে যাচ্ছে, তাহলে শুরুতে রকেটের ঊর্ধ্বমুখী ধাক্কা বলের মান কত? তাই দেখো তোমাকে কনফিউশন করার জন্য এগুলো মিশাই দিছে, দরকারই নেই। ঊর্ধ্বমুখী ধাক্কা বল এটা কিন্তু বাপে আসছিল, বাপ মানে কি বিইউপি, তাই না? বাপে দিছিল এটা। তাহলে কি বলতো? এফ আর সমান ঊর্ধ্বমুখী ধাক্কা বল সমান F R V R dm by dt. Okay, তো দেখো ভিআর এর মান কত? এই যে 200 মিটার পার সেকেন্ড, 200 বসাও। ওকে, ডিএমডিটি কত দেখো? 300 কেজি পার মিনিট। মিনিট কি রাখা যাবে? এসআই এককে নিতে হবে, তাই না? তাহলে মিনিট যেহেতু মানে পার মিনিট মানে 1 মিনিট, তাই না? তাহলে 60, 1 মিনিট সমান 60 সেকেন্ড লিখো। তাহলে দেখো 0 0 কাটা দাও, তাহলে 6 দিয়ে যদি এটাকে কাটো 5 6 30, তার মানে এটা কি 1000 নিউটন। ওকে, তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝতে পারছো যে রকেট থেকে কিরকম math আসতে পারে? দেখো আধুনিক জেট বিমান কোন সূত্র ব্যবহার করে চালানো হয়? কৌণিক, রৈখিক ভরবেগ, ভরের নিত্যতা নাকি শক্তির নিত্যতা? এটা মনে রাখবা যে আধুনিক জেট বিমান হচ্ছে রৈখিক ভরবেগের নিত্যতা সূত্র ইউজ করে। এটা বাপে আসছিল 21-22। দেখো এই কোশ্চেনটা, একটা শাটল মহাকাশ যানের ভর এত, জ্বালানির ভর এত, জ্বালানি 5 কেজি পার সেকেন্ড হারে উড়িচ্ছে আর 150 মিটার পার সেকেন্ড দ্রুতিতে নির্গত হলে শাটলের ধাক্কা কত? ধাক্কা মানে ধাক্কা বল, তাই না? তাহলে ওই 1050 হলে কি লাগতেছে না? তাহলে 150 আর 5 গুণ করো, হ্যাঁ সূত্র বসে, তাহলে 750 নিউটন অ্যান্সার গেল।